আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। গতকাল ঈদ গেল, সতেরো তারিখ, পবিত্র ঈদুল আযহা। কেমন গেল আপনাদের? এই ঈদ উপলক্ষে বাড়িতে এসেছিলাম, এসে আমাদের বড় কুমিরা সমুদ্র পাড় এই ঘুরতে ঘুরতে গিয়েছিলাম ছোট ভাই সহ। দেখুন সমুদ্রের উত্তাল ঢেউ, আর ছোট ছোট বোটগুলোতে করে লঞ্চ থেকে সন্দ্বীপের যাত্রীদের নামাচ্ছে, সেটা দেখবো আমরা। আর এই এটার লোকেশন হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বড় কুমিরা ইউনিয়নে অবস্থিত এটা। দেখুন এই বোটটা আটকে গিয়েছিল, এটা কোনো একটা যান্ত্রিক ত্রুটির কারণে এদিক সেদিক যাচ্ছিল। এই ছোট বোটটা গিয়ে গিয়ে বারবার যাত্রী নিয়ে আসতেছিল। আসলে এখানে অনেক নয়েজ আর প্রচুর বাতাস, আপনারা পানির ঢেউগুলো দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে পানির ঢেউগুলো একটু দেখানোর চেষ্টা করবো একটু পর। দেখুন বোটটা এখন ধীরে ধীরে যাচ্ছে স্টিমারের পাশে, সেখানে গিয়ে যাত্রীদের তোলা হয়ে নামিয়ে নামিয়ে দিবে এখানে পাবে। যে দাঁড়ালো ছোট বোটটা বড় স্টিমারের পাশে, যাত্রীরা নামছে। বাতাসের প্রচুর সাউন্ড এখানে, আপনারা আসলে সরাসরি না গেলে বুঝতে পারবেন না। আসলে জোয়ার আসতেছিল ওই সময়। দেখুন ঢেউয়ের পানির শব্দটা শুনুন, দেখুন বাতাসে কি পরিমাণ ঢেউ সৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে পাড়, জোয়ার এখন আসতেছে, সম্পূর্ণ জোয়ার আসলে এটা হবে আরেক বিটটা। দেখুন এদিক থেকে এদিকে লাফালাফি করতেছিল, এটা ভিডিও করার সময় আর ইয়া করে নাই, তাকে বলতেছি লাফ দেওয়ার জন্য, সে লাফ দিচ্ছে না। দেখুন চিকন একটা দড়ি বেরিয়ে হয়ে গেল, কি পরিমাণ বিটলা। আসলে বয়সটাই তো এরকম বিটলামি করার। দেখুন উপরে উঠে গেল।
সেই ছোট্ট একটা দড়ি সাহায্যে আমি ভিডিও করতেছি দেখে ইয়ে করলো না, এক রেলিং থেকে আরেক রেলিং করতেছিল। আমরা অবশেষে আমরা ঘাটঘর, বড় করে ঘাটঘর ফেরিঘাট থেকে আমরা ওভারব্রিজের বিশ্বর ওভারব্রিজ পর্যন্ত যাওয়ার গিয়ে দেখাবো আপনাদেরকে। এখন আমরা যাচ্ছি, আমি বাইক ড্রাইভ করতেছিলাম আর আমার মামাতো ভাই পিছন থেকে মোবাইলে ভিডিও করতেছিল। তো ভিডিওটা একটু শর্ট করার জন্য আমরা এটা ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দিলাম। ঈদের দিন প্রচুর মানুষ এখানে, অনেকেই যাচ্ছে, অনেকেই আসতেছে, অনেকেই পরিবারের সাথে এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আসতেছে। এখন ছোট বড় বয়সী বৃদ্ধ বয়সী সকলেই আসতেছে এখানে দেখার জন্য। এই ব্রিজটা দুই হাজার এগারো বারো সালের দিকে নির্মিত হয়েছিল। ইতিমধ্যে এটা একদম শেষের দিকে, বেশি দূর এটা বেশি দিন যায় নাই অবশ্য, এটা আপনার দশ এগারো বছর বারো বছর এরকম হবে এই ব্রিজটা করেছে। এর মধ্যে এটা শেষ হয়ে গেছে অলরেডি, একদম শেষের দিকটা এটা ভেঙে পড়ে গিয়েছিল কয়েক বছর আগে। ওটার এখানে সংস্কার কাজ চলতেছে। আমরা একদম ব্রিজের শুরুতেই চলে আসছি। এখান থেকে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা নেমে গেলাম, এখন আমরা মেইন রাস্তায় উঠলাম। এটা হচ্ছে ঘাটঘর বলে। অনেকে যাচ্ছে আসতেছে। আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় ঘন্টা খানেক ছিলাম। সমুদ্রের ফিলটা উপভোগ করলাম, পরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আসলে আমার বাড়ি ওইখানে। অনেকেই যারা জানতে চান যে আমার বাড়ি কোথায়, আসলে আমার বাড়িটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার বড় কুমিরা গ্রামে। যদিও চাকরির সুবাদে বেশিরভাগ ভিডিও বান্দরবনেই করা হয়, যেহেতু চাকরির সুবাদে ওখানে থাকা হয়। এটাই তিন দিন ছুটিতে আসলাম বাড়িতে। এটা হচ্ছে কুমিরা জেলে পাড়া, দুপাশ হচ্ছে জেলে সম্প্রদায়। আর এই বাম পাশে বিল্ডিং যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কালী মন্দিরের সিঁড়িটা। আর এই ডান পাশে বাম পাশে যে সিঁড়িটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লোকনাথ মন্দির।
তো এখানে জেলাপাড়া এখান থেকেই শুরু হয়, আর এখান থেকে হচ্ছে আপনার মুসলিম পাড়া শুরু। এটাকে এই জায়গাটাকে হচ্ছে লোহার পুল বলে, বড় লোহার পুল। লোহার পুলটা আপনাদেরকে দেখাবো। আর একটু সামনে হচ্ছে উনপঞ্চাশ নং সরকারি সরি উনপঞ্চাশ নং কুমিরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সামনে আপনাদেরকে জুম দিয়ে দেখানোর চেষ্টা করব। এই বাম পাশে স্কুল, এই স্কুলটা হচ্ছে কুমিরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই যে সামনে যে এই ব্রিজটা হচ্ছে লোহারপুল মূলত, এটার জন্য এই পাড়ার নাম লোহারপুল করা হয়েছে। তো আমরা এখান থেকে আর কি আপনারা চট্টগ্রাম শহর থেকে আসলে এখান থেকে গাড়িতে নামবে। এটা হচ্ছে ঘাট রাস্তার ওভারব্রিজ। এই উপরে নামলে এখান থেকে নেমে সিঁড়ি আছে, এখানে টমটম আসে, এখান থেকে যেতে পারবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।